একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি ভালো।
প্রফেসর ইউনূসের সরকার ফাংশন করতে পারতেছে না। কেন পারতেছে না? স্লো অনেকে বলেন। কয়টা কারণ আছে, কারণগুলো একটু ব্যাখ্যা করি। আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না, প্রফেসর ইউনূসের সরকার কোথাও কোথাও আওয়ামী লীগকে পুনর্বাসন করছে।
ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ বেঁচে ফিরলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে কেউ বেঁচে ফেরে না। তবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের দোষী সাব্যস্ত করছেন অনেকে। তাদের অভিযোগ, সমন্বয়করা শিক্ষার্থীদের উস্কানি দিয়ে তাদের এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে যুক্ত করেছে।
তাকে ধরা হয়েছে। আপনারা দেখছেন যে তাকে কিন্তু ধরা হয়েছে বুয়েটের সামনে থেকে। আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে এই মুহূর্তে ধরেছে বুয়েটের সামনে থেকে। সেই ঘাতক কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে। আপনারা
ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় তদন্ত রিপোর্টে ৮ জনের সম্পৃক্ততার তথ্য মিলেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমন যে বিষয়গুলো দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই জন্য এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো স্বাভাবিক মারপিট হয়েছে। তখন ও বারবার বলতেছে যে ভাই আমি একটা নাম্বার দিই, আপনি একটু ফোন দেন। তখন আমার তো ফোন হারাই গেছে ভাই, কারণ আমার তো কিছু আছে। তখন আমার সাথে তো আরও 2-3 জন ছিল, বলছে আমার ফোন আছে, তখন ও কথা বলতেছিল। কোনো যখন কাছে না তাহলে আমি একটু বাইরে যা কথা বলি, এই এরকম যখন সবার ফোন শেষ হয়ে গেছে তখন ওর ফোনে আসলে তো বন্ধু তোর ফোনে টাকা আছে, শেষ কর, তোর ফোনে টাকা আছে, কাছে হ্যাঁ বন্ধু আছে, কথা বল।
আমি পরে আসছি, আপনাকে বলেন।
তখন কি করছে, ওখান থেকে ওরা ভেতরে দিকে আসি নাম্বার দিল। আমি প্রথমে কথা বলছি এক, তারপর কি হয়েছে আমাকে দে, আমি কথা বলি, এইভাবেই কথাবার্তা চলছে।
না, এখন কথা বলে টাকা চেয়েছেন কেন?
টাকা আমি তো টাকা চাইনি, টাকা যদি চাইতে পারে
আপনাদের দুই পক্ষ থেকে ফোন দেওয়া হয়েছে, কেউ 2 লাখ টাকা পর্যন্ত চেয়েছে।
আচ্ছা 2 লাখ টাকা চাইছে, আমি তোকে বলি 2 লাখ বলতে কি, এই যে এইখানে একটা ছেলের নাম ছিল মোত্তাকিন, ঠিক আছে, মোত্তাকিন নাম। তো ও প্রথমে বলতেছে আপনি 1,80,000 টাকা নিয়ে আসেন, আমি আপনাকে যেটা ফ্রেন্ডলি বলতেছি 1,80,000 টাকা যায়। তখন ওইখানে একজন যদি কিরে এতটা এত কি, উনি কাছে না হলে এখানে পোলাপাইন যেটা আছে তাহলে আপনি এসে নিয়ে যান, এইভাবে উনি কথা বলেছে নিয়ে যান, টাকা পয়সা আপনার দরকার নেই, আপনি শুধু আসেন। এই আর একটা কথা যে আমি শুনলাম এখনই, কেউ যেন প্রথমে বলছিল যে 35,000 টাকা, তখন আমি কিন্তু হ্যাঁ তখন আমি ওই সময় ছিলাম না।
একবার প্রথমে 35 চেয়েছে, দ্বিতীয়বার 2 লাখ চেয়েছে।
যখন ওই যে কার কাছে যেন ওইটা ফোন দিতেছে 1,80,000 বা এরকম কিছু, তখন আমি ওইখানে এখানে শুনলাম, তখন এক বন্ধু যে বলতেছে কি এগুলো কি, বলছে না তার কাছে আমাদের টাকা পয়সার দরকার নেই, আপনি এটা কাজ করেন, আপনি চলে আসেন, আসি একে নিয়ে যান। এইভাবে এইরকম কথাবার্তা হয়েছে, আর কিছু হয়নি। না আমি ভাই স্টেট কার্ড যেটা সেটাই। আর এখন তো যেটা মানে একদম ফাইনাল, যারা যারা মারছে ভিডিও ভাই ভাইরাল হয়েছে, এখন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এখন যদি ওদের কোনো কিছু থাকে, আবদার টাবদার থাকে, তাহলে ওদেরকে ধরে ওরা দেখা করবে। আমরা তো ভাই আমি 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 মারামারি কি মানে ইয়া কি, আমরা তো ফোন হারিয়ে গেছে।
আপনারা ছিলেন না?
আমরা যখন শুনলাম যে চোর ধরছে বা কিছু হয়েছে, তখন আসার পর বড় ভাইরা ডিসিশন নিল যে যেহেতু একদিনে দুইটা চোর ঢুকছে, তাহলে এটা আমাদের প্রশাসনের কাছে আমাদের বিচার লাগবে। তখন আমাদের বড় ভাইরা কী করবো, আমি বললাম যে ওদেরকে খাওয়া পাঠিয়ে দিলাম যে খাওয়া দাওয়া করে ঠিক আছে ওকে বসা আমার স্যারের হাতে জমা দিল। তখন কি হইলো, ওইখানে আর কি যারা আমরা খেলতে গেছিলাম আবার ওইখানে যে এক জুনিয়র বলতেছে ভাই ওরা এক্সটেনশন নিয়ে গেছে, আপনাদের কথা না শুনে আপনারা একটু যান। তখন আমি আসি স্যারকে ইনফর্ম করলাম, স্যার বলছে তোমরা যা নিয়ে আস, ঠিক আছে। তখন আমরা আসি নিয়ে আসি এইখানে রাখছি। এক দ্বিতীয় কথা হচ্ছে এর আগেই নাকি 35,000 টাকা আলাপ হয়েছে। দুই নম্বর হচ্ছে যখন উনি বারবার বলতে এটা মেবি এখানে যখন আনছি তখন মেবি 9:30 পার হবে, 9:30 বা 10টা এরকম হবে।
এটা কয়টার দিকে ঘটনা? এই যে এখানে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে উনি ধরা খাইছে মেবি কখন আমি জানি না, ঠিক আছে। আমার এখানে ফুটবল খেলতেছি, ফুটবল আমাদের ম্যাচ চলতে, ও মানে সকালে আমার যখন
আপনি কি ক্রিকেট খেলতেছিলেন? ফুটবল মোবাইল একসঙ্গে ছিল আপনাদের মোবাইলগুলো?
না, মোবাইল তো চুরি হয়েছে দুপুরের দিকে মনে হয়।
ক্রিকেট ছিল দুপুরের দিকে, তখন আমাদের ওই ক্রিকেট মানে আজকে আমাদের স্পোর্ট উইক চলতেছে না, ক্রিকেট ফুটবল দাবা যা সব চলতেছে। তা আমাদের টিমের সবারই ফোন আমরা একখানে রাইখা মানি ব্যাগ সহ রাইখা খেলতেছিলাম। এক জুনিয়রকে দিছি, জুনিয়র কী করছে আরেকটা ওই যে নিয়ে চোর, উনি বলছে ভাই আমাকে দেন আমি এখানে বসে আছি, ওকে দিছে উনিকে চলে গেছে। তখন আমরা কি করছি, বন্ধু বান্ধব সবাই মিলে আমাদেরকে পরামর্শ দিল যে তোমরা জিডি করে আসো। ওই জিডি করতে করতে আসি সন্ধ্যা বাজছে, তারপর আমার 8টার দিক খেলা ছিল, 8টার দিক খেলা টেলা করে 9:30 10টার দিকে এখানে আসছি, স্যারকে বলছি, স্যার বলছে তোমরা যা নিয়ে আসো, এই নিয়ে আসে এখানে জমা দিচ্ছি। তখন থেকে আমি স্যারের সাথে,
তো ও ও ও তো নাম্বার দিতে পারছিল।
ও প্রায় আমি যেটা শুনছি 12-13টা নাম্বার সবসময় দিচ্ছে, ওরা সবসময় কথা বলছে, ঠিক আছে।
আচ্ছা, তো ওই নাম্বার মানে এর পরবর্তীতে আপনাদের থেকে কে ফোন করছিল ওকে, মানে ওই নাম্বারগুলোতে?
এখানে
উনি তো বললো এটা হচ্ছে উনি ফোন দিয়েছিলেন ওনার মোবাইল নিয়ে।
ওর আমার ফোন থেকে না,
হ্যাঁ আমি হ্যাঁ
আপনার ফোন থেকে। আপনার নাম কি?
আমার ফোন, আমার নাম মেহেদি,
কোন ডিপার্টমেন্ট?
মেহেদি ম্যাথ আমরা সবাই ব্যাটসম্যান।
আমি ম্যাথমেটিক্সে 18-19 সেশন, 18-19 সেশন।
মানে আমি আপনাকে বলি কথা, মানে
আমাকে সকালবেলা হচ্ছে যিনি মারা গেছে সেখান থেকে একজন আমাকে ফোন দিয়ে আমাকে সব কিছু ডিটেলস বলছে। আমি সব কিছুই বললাম যে ভাই আমি তো কথা বলি নাই, আমাকে হচ্ছে একজন আমার ফ্রেন্ড নিয়ে কথা বলছে।
ও, আপনার ফোন থেকে দিচ্ছে ফোন।
মানে আমি তো আপনাদের বললাম এখানে
হ্যাঁ, আমার ফোন থেকে ফোন দিচ্ছে। পরে হচ্ছে ওনার বোন আমাকে ফোন দিয়ে কথা বলছে, ওনার বোনের সাথে আমার কথা হয়েছে, ওনার বোন আমাকে কথা বলছে, তখন আমি রুমে গেছি, তখন এখানে ছিল, আমি হচ্ছে
এখানে আছে কথাবার্তা হচ্ছে কি, এখানে তো মারামারি বা ইয়াটি আমরা কেউ ছিলাম না।
বুঝছি, আমি বলছি এখন এটা আসলে এই পর্যায়ে কেন গেল?
হ্যাঁ
একটা মানুষকে পিটায় মারা যেতে হবে কেন?
মারামারিটা আচ্ছা শোনেন, এইখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং কি হতে পারে, মানে আমাদের কিছু আন্দোলন হয়েছে কিছুদিন আগে, আন্দোলন হয়েছে না, এখানে আগে তো হলে একটা চেন অফ কমান্ড ছিল, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যা বলবে ফার্স্ট ইয়ার তাই শুনবে, থার্ড ইয়ার যা বলবে সেকেন্ড ইয়ার তাই শুনবে, এইভাবেই তো চলতো। এখন এই হলে এটা এখন নাই। আগে এত চোর ধরা হয়েছে, প্রায় আমি আমার ইতিহাসে এই ভার্সিটি লেগে প্রায় 20 আপ চোর ধরছি, কিন্তু আমরা আজ পর্যন্ত মারতে যেতে পারিনি, কারণ যিনি সিনিয়ররা মারলে ওইখানে জুনিয়ররা যায় না। আর কালকে কি হয়েছে, ওই সিনিয়র জুনিয়ররা কেউ মানে তাকে কাউকে সামাল দিতে পারেনি, কাছে ভাই আমার চোর ধরা পড়ছে আমরা মারব। এই বিষয়টা বুঝতে পারতেছেন? এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এখন এটা একটা কারো ক্ষোভ থাকতে পারে, কারো কিছু থাকতে পারে, এই থাকার কারণে এই আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে। এখন ধরেন ভাই আমি এখন আপনাকে বলি, এখন ধরেন আপনি আমার অবস্থায় বসেন, বসে ধরেন আপনার ফোন মানে ফোন চুরি হয়ে গেছে, এখন আপনি কি করবেন? এই যে কোনোভাবে যদি কেউ কেউ হয় বা কোনো খোঁজ দিতে পারে। ও কিন্তু বারবার নাকি বলতেছিল,
আপনারা কিভাবে বুঝলেন যে ওই আপনাদের ফোন চুরি করেছে?
হ্যাঁ ও নাকি, আমি শিওর না ভাই, ও নাকি বলতেছিল যে আপনি এই নাম্বারে ফোন দেন, ঠিক আছে।
শিওর না হয়ে একেবারে ওর আত্মীয়কে ফোন দিয়ে,
আমি হ্যাঁ আমি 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 আসলে আমি আপনাকে বলতেছি যে ও আসে যে দোস্ত এই নাম্বারটা পাইছি ফোন দেন, আমি শুধু ফোন দেওয়ার কাজটা করছি। এর বাইরে একজন আরেকজন কথা বলছে, এ একজন কথা বলছে, মানে এখানে মাল্টিপল আমি একজনের সাথে কথা বলছি।
আপনি বলেননি কথা? কার সাথে কথা বলেন?
এই সেটা হচ্ছে মেবি ওনার একটা ভাবি আছে, কি যেন নাম, মানে ওনার স্বামী নাকি মারা গেছে, ওনার দুইটা বাচ্চা।
মানে যে মারা গেছে তার ভাবি?
হ্যাঁ হ্যাঁ মেবি ওইটা, হ্যাঁ উনি বলছে, হ্যাঁ
আবার ওই যে ওর বোন আপনাকে ফোন দিয়েছে।
হ্যাঁ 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 বলতেছে যে ওর তো চাচাতো ভাই মগবাজারে থাকে এক, আর একটা কি যেন বললো, কি সম্বন্ধে যেন এটা বলছে।
তো আপনাকে কি বলছে আপনার ওর ভাবি?
তা বলার পর কিন্তু ভাই আমি অনুরোধ করতেছি, উনি কিন্তু বারবার আমাকে অনুরোধ করছে যে এই ইনফরমেশনগুলো যেন ওর ভাবি যে দিছে এটা যেন না যায়, ঠিক আছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, এমনকি যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থিত করলাম এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি সর্বোপরি আপনাদের মাঝে কিছু কথা বলতে হয়, বর্তমান আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি, চলমান পরিস্থিতি যে চলছে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ চাচ্ছে বাংলাদেশে অনেক মানুষ, যে বিষয়টি কিন্তু বাংলাদেশের মানুষ যারা এখনও পক্ষে আছেন তারা এই বিষয়টি কল্পনা করতে পারেনি যে এত তাড়াতাড়ি অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটানোর জন্য বাংলার মানুষ আন্দোলন করবে। আরেকটি কথা আপনাদের মাঝে জানাতে চাই, বর্তমান যে গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটা আপনারা জানেন যে এই ভিডিওতে কিছুটা তুলে ধরেছি যে তোফাজ্জল, সেই ঢাবিতে যে তোফাজ্জলকে তারা মেরেছে গণপিটুনি দিয়ে একজন অসহায় একজন মানুষকে, এমনকি ভারসাম্য একজন প্রতিবন্ধীকে, এই বিষয়টি কিন্তু ইতিমধ্যে চাঞ্চল্যকর একটি অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে দাবি জানাচ্ছি যারা এই কাজটি করেছে তাদের উপযুক্ত বিচার হওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রতিবাদের জোর তুলে দিবেন, যারা এই কাজটি করেছে তাদের জন্য উপযুক্ত বিচার হয়। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার কি মতামত, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।